নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি দুটো 10 টাকার কয়েন সম্পর্কে আমি আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে রাখুন, যাতে পরবর্তীকালে এরম টাইপের ভিডিও আপনারা আরও দেখতে পান। আমি ইউটিউবে পুরনো নোট আর পুরনো কয়েন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আজ যে দুটো 10 টাকার কয়েন সম্পর্কে আমি আলোচনা করব, সেই দুটো 10 টাকার কয়েনের মধ্যে একটি হচ্ছে Maharana Pratap আর সেকেন্ডটি হচ্ছে lala lajpat rai. দুটোই 10 টাকার নিকেল, মাফ করবেন, বায়োমেটালের কয়েন। ভিডিওটা শুরু করার আগে আমি আর একটা জিনিস আপনাদের বলতে চাই। এই বায়োমেটালের যে 10 টাকার যে কয়েনগুলো হয়, এই 10 টাকার কয়েনগুলোর মধ্যে পুরনো কয়েনগুলো যেগুলো আছে সেই কয়েনগুলোর কিন্তু সেরকম ভ্যালু নেই। আমি ভিডিওটাও দেখবেন, আমি এক্সট্রা ফাইন কন্ডিশনের প্রাইস কিন্তু সেরকম আমি বলি না। আমি শুধু ইউএনসি ক্যাটাগরির কয়েনগুলো বা আনটাচের কয়েনগুলো হয় সেইগুলোরই প্রাইসগুলো আমি বলি, কারণ এই নতুন মিন্টের যে কয়েনগুলো হয় তার পুরনো কয়েনগুলোর সেরকম ভ্যালু হয় না। আর এগুলো কোটি কোটি মিন্টেজ হয়, তাই কালেক্টাররা পুরনো কয়েনে কোনো ইন্টারেস্ট দেখায় না, শুধু নতুন কয়েনগুলোতেই ইন্টারেস্ট দেয়। আর কালেক্টাররা যখন কালেক্ট করে তখনই সেই কয়েনের দাম হয়। পুরনো কয়েনের ওই 11 থেকে 15 টাকারই দাম হয়, এর বেশি না। শুধু রেয়ার ক্যাটাগরির কয়েনগুলো পুরনো দাম হয়। সেটা আপনাদের জানতে গেলে একটু ইনফরমেশান আপনাদের জোগাড় করতে হবে যে কোনগুলো রেয়ার আর কোনগুলো রেয়ার নয়। নিকেল ব্রাসের 5 টাকার কয়েনের ক্ষেত্রে সেম, পুরনো কয়েনগুলোর দাম হয় না, 5.5 থেকে 7 টাকাই দাম পাওয়া যায়, এর বেশিও নয়। তো সেটা অন্য বিষয়। আজকে আমি এতদিন ধরে যত ভিডিও করছি, আজকে আমি পুরো রিপাবলিক ইন্ডিয়ার যত কয়েন আছে সেই রিপাবলিক ইন্ডিয়ার সব কয়েনের ভিডিও যে আমি করেছি, আজ তার শেষ দিন। এরপরে আমি যে ভিডিওগুলো করব সেগুলো খুবই ইন্টারেস্টিং হবে। আমি মোটামুটি 3 বছর ধরে ভিডিও করছি। আজ সেই রিপাবলিক ইন্ডিয়ার যত কয়েন আছে আমার চ্যানেলে তার ভিডিও আমি করেছি, পাবেন, সব কয়েনের ইনফরমেশান আছে। রিপাবলিক ইন্ডিয়ার 5 পয়সা, 10 পয়সা, 50 পয়সা, 20 পয়সা, যত ডেফিনেটিভ আর কমেমোরেটিভ যত কয়েন আছে সব কয়েনের ইনফরমেশান আমার চ্যানেলে আছে, আপনারা পারলে দেখতে পারেন। আর চলুন, আর ভিডিওটা বড় করতে চাইছি না, শুরু করা যাক।
ভিডিওর শুরুতেই যেরকম আমি আপনাদেরকে বললাম যে আজ আমি দুটো 10 টাকার কয়েন সম্পর্কে আলোচনা করব, তো সেটাই আমি করব। প্রথমে আমি মহারানা প্রতাপের যে কয়েনটা আছে, 475 birthday anniversary of Maharana Pratap 2015, ওই কয়েনটা সম্পর্কে আমি আলোচনা করছি। প্রথমে আমি কয়েনের স্পেসিফিকেশনটা বলে দিচ্ছি। ওভারসিজ সাইডে রয়েছে অশোকা লায়ন ক্যাপিটাল আছে, তার ঠিক নিচে সত্যমে জয়তে লেখা রয়েছে, আর তার ঠিক নিচে কয়েনের ভ্যালুটা আছে যেটা হচ্ছে 10। বাঁদিকে ওপরে হিন্দিতে ভারত লেখা রয়েছে আর ডান দিকে ইংলিশে ইন্ডিয়া লেখা রয়েছে। এরপরে আমি চলে যাচ্ছি রিভার্স সাইড। রিভার্স সাইডে যে বীর Maharana Pratap ছিলেন তার ছবিটা করা হয়েছে মধ্যিখানে, আর হিন্দিতে ওপরে লেখা রয়েছে আর ইংলিশে নিচে লেখা রয়েছে। এবার আমি এই কয়েনের আরও কিছু গুরুত্বপূর্ণ যে বিষয় আছে সেটা আমি এক এক করে আপনাদের সামনে তুলে ধরছি। যেমন এই কয়েনটা mint করা হয়েছিল, ইয়ার হচ্ছে 2015, মেটাল হচ্ছে বায়োমেটাল, কয়েনের ওয়েট হচ্ছে 7.71 গ্রাম, কয়েনের সাইজ হচ্ছে 27 mm আর কয়েনের শেপ হচ্ছে সার্কুলার। এরপরে আমি এই কয়েনে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে mint ওয়াইজ এই কয়েনের প্রাইস, সেটা আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি। 2015-এ এই কয়েনটা ভারতবর্ষের তিনটে mint থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে mint, Hyderabad mint আর CALCUTTA mint. বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 11 থেকে 20 টাকার মধ্যে কি 25 টাকার মধ্যে। Hyderabad মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 25 থেকে 50 টাকার মধ্যে। আর CALCUTTA mint যেটা বলা হয়েছে, এই কয়েনটা mint করা হয়েছে CALCUTTA mint থেকে যে কয়েনটা বেরিয়েছে সেই কয়েনটার এখন বর্তমান বাজার মূল্য হচ্ছে 80 থেকে 150 টাকা, CALCUTTA মিন্টের মহারানা প্রতাপের যে কয়েনটা আছে। এই গেল মহারানা প্রতাপের কয়েন। এবার আমি যে কয়েনটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে 150 বছর birthday anniversary of Lala Lajpat Rai 1855 to 2015। Lala Lajpat Rai 150 বছর জন্মতিথি উপলক্ষে এই কয়েনটা mint করা হয়েছিল। প্রথমে আমি কয়েনের স্পেসিফিকেশনটা বলে দিচ্ছি।
ওভারসিজ সাইডে রয়েছে অশোকা লায়ন ক্যাপিটাল রয়েছে, তার ঠিক নিচে ছোট্ট করে সত্যমেব জয়তে লেখা রয়েছে, আর তার ঠিক নিচে কয়েনের ভ্যালুটা আছে যেটা হচ্ছে 10। বাঁদিকে ওপরে হিন্দিতে ভারত লেখা রয়েছে আর ডান দিকে ইংলিশে ইন্ডিয়া লেখা রয়েছে। এবার আমি চলে যাচ্ছি রিভার্স সাইড। রিভার্স সাইডে lala lajpat রায়জির ছবিটা রয়েছে মধ্যিখানে, হিন্দিতে ওপরে লেখা রয়েছে আর ইংলিশে নিচে লেখা রয়েছে। এই গেল কয়েনের স্পেসিফিকেশন। এই কয়েনের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলো আমি এক এক করে আপনাদের সামনে এখন তুলে ধরছি। যেমন এই কয়েনটা mint করা হয়েছিল 2015-এ ইয়ার, মেটাল হচ্ছে বায়োমেটাল, কয়েনের ওয়েট হচ্ছে 7.71 গ্রাম, কয়েনের সাইজ হচ্ছে 27 mm আর কয়েনের শেপ হচ্ছে সার্কুলার। এবার আমি এই কয়েনের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে সেটা আমি এক এক করে আপনাদের সামনে বলবো। 2015-এ এই কয়েনটা ভারতবর্ষের তিনটে mint থেকে মিন্টেজ করা হয়েছিল, বোম্বে mint, Hyderabad mint আর CALCUTTA mint. বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস আছে 15 থেকে 25 টাকা। Hyderabad মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস আছে 25 থেকে 50 টাকা। আর CALCUTTA মিন্টের কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের এখন প্রাইস যাচ্ছে 500 থেকে 800 টাকা। তো বুঝতেই পারছেন এই কয়েনটাও ভ্যালুয়েবল কয়েন, বাট এই কয়েনটা যখন কিনবেন একটু সাবধানের সাথেই কিনবেন, কারণ বর্তমানকালে কিছু 5 টাকা 10 টাকার নতুন কয়েন বায়োমেটাল আর নিকেল ব্রাসের সেই কয়েনের দাম কিন্তু হট করে আকাশ থেকে মাটিতে পড়ে গেছে। তাই যেই কয়েনগুলো দামি কয়েন, মানে আমি যে কয়েনগুলোর দাম বলছি বেশি, সেই কয়েনগুলো যখন কিনবেন কিন্তু খুবই রিস্কের সাথে কিনবেন, দাম কিন্তু পড়ে যেতে পারে, যেটা আগে হতো না এখন হচ্ছে, দাম পড়ে যাচ্ছে। আগে দাম সবসময় বেড়েছে কয়েনের, কোনোদিনও পড়েনি, এখন কিন্তু তার উল্টো হচ্ছে, দাম পড়ে যাচ্ছে। তো এটা আপনাদের একখানা রিস্ক। আর যেটা আমি বললাম, এই ভিডিওর সাথে সাথে আমি আজকে রিপাবলিক ইন্ডিয়ার যত কয়েন আছে, ডেফিনেটিভ আর কমেমোরেটিভ যত কয়েন আছে, সব কয়েনের ভিডিও আজকে আমি শেষ করলাম। বিগত 3 বছর ধরে ভিডিও করতে করতে আজ তার শেষ দিন। এরপরে আমি যে ভিডিওগুলো আনবো সেটা অন্যরকম ভিডিও হবে। সেই কয়েনগুলো আর আমি সেরকমভাবে একের পর এক যেটা সিরিজ ওয়াইজ করতাম সেই সিরিজ ওয়াইজ আর করবো না। এরপরে যে ভিডিওগুলো হবে সেটা কিন্তু অন্য রকমের ভিডিও হবে, খুব ইন্টারেস্টিং ভিডিও হবে, খুব ভালো ভিডিও হবে। আমি যেটা চেয়েছিলাম যে আমার কয়েনে চ্যানেলে সব কয়েনের ইনফরমেশান থাকবে, যাতে আমার যারা দর্শক আছে তারা যখন চাইবে তখন সেই কয়েনগুলোর ইনফরমেশান জানতে পারবে। আমি ভিউ করার জন্য দামি দামি কয়েনগুলো বা দামি দামি নোটেরই শুধু ভিডিও করার আমার কোনো এরকম উদ্দেশ্য ছিল না। আমি সবসময় ভেবে এসেছি যে আমার দর্শক যারা আছে তাদের সব কয়েনের ব্যাপারে যেন একটু একটু করে তারা জানতে পারে। তাই আমি এত 3 বছর ধরে খেটে এই কয়েনের ভিডিওগুলো করেছি, নোটের ভিডিওগুলো করেছি। আজ আমার তার দিন শেষ হয়েছে। যত কয়েনের ইনফরমেশান আছে রিপাবলিক ইন্ডিয়ার ডেফিনেটিভ আর কমেমোরেটিভ সব কয়েনের ভিডিও আজকে আমি শেষ করলাম। এরপরে যে ভিডিওগুলো আনবো সেই ভিডিওগুলো অন্য রকমের হবে। তো অনেক হার্ডওয়ার্ক আছে, খাটনি আছে, 3 বছর ধরে আমি এরকম ভিডিও করার তার ফল। আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, তার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর এই কয়েনের আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আমি আমার ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। আর কিছু গুরুত্বপূর্ণ কয়েনের ভিডিওর লিঙ্কও শেয়ার করে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও করতে পারেন। বরাবরের মতন আমার যদি তার উত্তর জানা থাকে আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন বন্ধুরা, তাতে আমার খুব ভালো লাগে আপনারা লাইক করেন যখন, আর ভালো ভালো যখন কমেন্ট করেন, আমার ভিডিও তখন সার্থক হয়, কারণ এই ভিডিওগুলো আপনাদেরই জন্য। তো এই হলো বিষয় বন্ধুরা। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি subscribe করে রাখুন, এই চ্যানেলটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের ইনফরমেশান দেওয়ার জন্য। তো আজকের জন্য চলি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অনেক অনেক ভালো থাকবেন আপনারা। নমস্কার।